যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে two piece, one piece, three পিসগুলো share করব বাটিকের। এটা শুধু এই এই ভিডিওটা শুধু এই থ্রি পিসটা নিয়েই করব। তো আপনারা কোন কোন ধরনের ভিডিও চাচ্ছেন মেরাদিয়া হাটের, সেই সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই বাজারটা কিন্তু শুধুই বুধবার বসে এবং মেরাদিয়া হাট নামেই পরিচিত। আর এটা সপ্তাহে একদিন বসে, আগে দুই দিন বসতো, এখন একদিন বসে। তো ভাইয়ের হাতে যে বাসন্তী কালার এবং নীল নীল কালারের যে বাটিক থ্রি পিসটা দেখতেছেন, এই থ্রি পিসটার দাম ছিল মাত্র পাঁচশো টাকা। আপনি একটু দরদাম করলে হয়তো বা সাড়ে চারশো থেকে চারশো টাকা রাখবে। তো এখানে প্রত্যেকটা জিনিস এত বেশি সুন্দর ছিল, একজনের পছন্দ হয়েছে উনি এটা নিয়ে গেছে। তো আমার এখানে অনেকগুলো ভালো লাগছিল, কিন্তু আমি ভিডিও দেখে দেখার পর আর কি যে নিজে নিব সেটা আমার একদমই খেয়াল ছিল না। তো এখানে কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ওয়েট করেন। আর আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে কতগুলি কালার আছে। দেখেন এখানে কিন্তু one piece, two piece, three piece সব পেয়ে যাবেন এবং তার সাথে শাড়ি পেয়ে যাবেন এবং মেসিং করে হিজাবও নিতে পারবেন। এই ভাইটা কিন্তু রামপুরা যে থানা আছে, যা মসজিদ, মসজিদের থানার পাশে যে খোলা মাঠটা আছে, ওই মাঠটাতে পাশে বসে, ডাইন পাশে। এই এই উনি শুধু এই একজনই বসে এই হাটে এই থ্রি পিসগুলো নিয়ে। অনেকেই বসে, কিন্তু ওনার কাপড়ের মানগুলো খুবই ভালো। আমি কোনো প্রমোট ভিডিও বানাচ্ছি না, বাট আমি এর আগে থ্রি পিস নিয়েছিলাম, কিন্তু এইবার যে আমি একটা নিব সেটা আমার মাথায় ছিল না। বাট আমি ফিরাবার আবার গেলে আবার অবশ্যই নিব এবং আপনাদের সাথেও শেয়ার করব। তো আমার খয়েরি মেরুন কালার থ্রি পিসটা অনেক বেশি ভাল লাগছিল, তো ভাইয়াকে বলছিলাম যে এই থ্রি পিসটা একটু দেখান, তো উনি দেখাচ্ছিল। আর যেহেতু ওই বাজারে অনেক বেশি ভিড় থাকে, অনেক বেশি কাস্টমার থাকে, কোনটা রেখে কে নেবে, কোনটা আর কে কোনটা দেখাবে, ওরকম মানে একদম দিশাহারা হয়ে যায় এরকম একটা অবস্থা। এই থ্রি পিসটা কিন্তু লং হবে একদম আটচল্লিশেরও বেশি হবে, যেহেতু আমরা যারা একটু লম্বা তারা সাতচল্লিশে বেশি লম্বা জামা পরি না। আর এটা হলো যে প্রথম যেটা দেখালো ওইটা হলো যে জামা ছিল, তারপরে এখন যেটা দেখাবে এটা ছিল ওড়না। আর প্রত্যেকটা জামা উনি আমাকে মেপে দেখাচ্ছিল যে এত এত লম্বা, অনেক বেশি লম্বা হবে। আর ওনা কিন্তু অনলাইনেও বিক্রি করে এবং দোকানও আছে তালতলা মার্কেটে। শুধু একটা দিনের জন্য এখানে আসে আর খুব খুব কম দামের মধ্যে বিক্রি করে, যেহেতু নিজেদের কারখানায় তৈরি হয়। এটা হয়েছে যে ইয়া জামার সাইডটা। আর তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওড়না ছিল। মেরুন কালারটাই আমার কাছে বেশি ভালো লাগতেছিল। যারা একটু চকমকো কালার পছন্দ করেন তাদের জন্য এটাই মনে হয় ভালো হবে। আর অনলাইনে পেজের নামটা বলছিল, আমি ভুলে গেছি। আমি ফিরাবার গেলে অবশ্যই অনলাইনে ওনাদের পেজের নামটা জেনে আসবো, ঠিক আছে। তো এই যে প্রত্যেকটা ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ছিল, তো আপনারা চলে যেতে পারেন মেরাদিয়া বাজারে। আর হ্যাঁ, ওই বাজারটা কিন্তু এখন আগের জায়গায় বসে না, এখন ন্যাশনাল আইডিয়াল স্কুলের সামনে খোলা মাঠগুলোতে বসে এবং রাস্তার পাশে ভ্যানে করে বা নিচে করে বিক্রি করে। এখন আগে যেহেতু হাটটা ছিল পুরো মেরাদিয়া বাজার থানা থেকে শুরু করে একদম আড়ংয়ের সামনে পর্যন্ত বসতো, তার সামনেও বসতো। তো এখন আর ওইখানে বসে না, এখন কয়েকদিন পরে আবার ঠিক আগের জায়গায় বসবে। তো এখন আর কি ওই জায়গায় বসে রাস্তার পাশে, তাও অনেক বেশি ভিড় আর অনেক পাট দোকানপাট বসে রাস্তার পাশে, একদম মেন রোডের পাশে। ন্যাশনাল স্কুল, ন্যাশনাল আইডিয়াল স্কুলের সামনে চলে যাবেন, তাহলে আপনারা পারবেন। আর অবশ্যই বনশ্রী এটা কিন্তু বনশ্রী বিটিভি সেন্টার থেকে আপনারা লেগুনার বা রিক্সা যেতে পারবেন ওখানে। তো মেরুন কালারটা আমার অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু ভিডিও করতে করতে আমি ভুলে গেছিলাম যেটা নিব। তারপরে ওনার সাথে প্রত্যেকটা জিনিস দেখার পরে আমি চলে আসছি। কিন্তু এখন শাড়িগুলো যে এত সুন্দর ছিল, মানে আমি কি বলবো, প্রত্যেকটা শাড়ি দেখার মতো ছিল, কাপড়ের মানও অনেক ভালো ছিল। আমি যেটা বলি যে না এটা একটু দেখে শুনে নেবেন, সেটা আমি সবসময় বলি। আর যেটা বলি ভালো, তার মানে আমি নিজে ইউজ করছি এবং সেটা আমি অনেকবার দেখেছি, তার জন্য ভালো বলছি। কারণ আমি অনেক বছর পর্যন্ত এই বাজারে যাই আর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।